হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ব্লগটা কিন্তু আমি একদম সকালবেলায় শুরু করেছি আমার বারান্দা থেকে। তো ঈদের সময় আমি অনেকগুলো গাছ এনেছিলাম, আমি কিন্তু দেখিয়েছিলাম। তো দেখেন মানি প্লান্টের পাতাগুলো কি সুন্দর বড় হয়েছে, মানে লম্বা হয়েছে ডালগুলো। আর পর্তুলিকা গাছেও কিন্তু অনেক ফুল ধরেছে। আর এই গাছটা মানে যখন এনেছিলাম তখন কিন্তু অনেক ফুল ছিল, কিন্তু পরে ফুল ঝরে গিয়েছে। আর ঝরার পরে আর কোনো ফুল ধরেনি, কেন ধরেনি আমি জানি না। আর এই গাছটার মধ্যেও কিন্তু চারিপাশ থেকে অনেকগুলো ডাল ছেড়েছে। আর হচ্ছে আমার যে কয়েন্ট প্লান্ট, মানে কয়েন্ট প্লান্ট নিয়ে একটু ঝামেলায় আছি। দেখেন সবগুলো পাতা কেমন যেন হলুদ হয়ে হয়ে গিয়েছে, মানে কেন হয়েছে সেটা বুঝতে পারছি না। তো ভাবছি এটা আমি ছাটা মানে ছাঁটাই করব, পুরোটা তুলে কয়েকটা পাতা তারপরে লাগাবো। মানে আমার মনে হচ্ছে গোড়াটা বেশি হয়ে গিয়েছে, জায়গা কম হয়েছে, যার কারণে এমনটা হয়েছে। আর এখানে হচ্ছে বেলি ফুলের গাছটা, বেলি ফুল কিন্তু ধরে, যখন এনেছিলাম তখন কিন্তু অনেকগুলো ফুল ধরেছিল, আর পরে আবার একটা দুইটা করে ধরে। তো এখন আবার গাছে নেই, তবে কয়েকদিন পর আবার হবে। তো আমার ইচ্ছে করে বারান্দা জুড়ে গাছ থাকবে, তবে বারান্দায় এত গাছ থাকলে কিন্তু কাপড় শুকা দেওয়া যায় না, তো এই ব্যাপারটা একটু ঝামেলার। তো এর জন্যই খুব একটা গাছ লাগাই না। তো এরপরে চা বানালাম। আর হ্যাঁ, এটা হচ্ছে গতকালকের ভিডিও, আমি কিন্তু এখানে দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। তো এখন চা করে নিচ্ছি, আর আমরা তিনজন মিলে হালকা পাতলা নাস্তা করে নিব। যদিও মেয়েকে আগেই খাইয়ে ফেলেছি, মানে আগে খাই খাওয়াইনি, মানে ওকেও খাওয়াতে নিয়েছি এবং আমি আর আমার ছেলেও খাবো। তো আমার একটা পার্সেল এসেছিল, সেই পার্সেলটা ও মানে দুই দিন যাবত ওপেন করা হয়নি, তো আজকে ওপেন করব। আর পার্সেলটা আপনাদের ভাইয়াকে দিয়েই ওপেন করাবো। আমি কোনো ভিডিও মেক করতে গেলে দেখা যায় আমার আলাদাভাবে ট্রাইপড সেট করতে হয়, মানে এইটা একটু ঝামেলার ব্যাপার। তো এর জন্য বললাম যে তুমি ভিডিওটা মানে তুমি পার্সেলটা ওপেন করো আর আমি ভিডিওটা করি। তো এই যে নর্মালভাবে আমি চাটা তৈরি করেছি, আমার কাছে এটা একটু সহজ সহজ লাগে। হ্যাঁ, তবে কি জানেন, এই চাটার চাইতে না যখন আমি একদম সব কিছু একসাথে দিয়ে জাল করি, ওই চাটা মানে স্বাদটা একটু বেশি, মজাটা বেশি। যাই হোক, আজকে মা ছেলে একদম সিম্পল নাস্তা করব, মানে বাখরখানি দিয়ে চা দিয়ে। আমার কিন্তু এটা অনেক ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রতিদিন সকালে এক কাপ চা মানে না হলেই নয়, এটা আমার লাগবেই। তবে সন্ধ্যায় আমি চা একদমই খেতে পারি না, সন্ধ্যায় চা খেলে আমার রাতে ঘুম আসে না।
এমনকি আমি যদি বিকেলবেলা পাঁচ মিনিটও ঘুমাই তাহলেও কিন্তু আমার রাতে ঘুম আসে না। আর এর জন্য আমি বিকেলে ঘুমাইও না, আর সন্ধ্যায় কোনো প্রকার চাও খাই না। যদিও খাই, শুধুমাত্র লিকার চাটা খাই, যেটার মধ্যে কোনো প্রকার চিনি থাকে না, দুধ থাকে না, শুধু লিকার চা, সাথে কিছু মশলাও অ্যাড করি। তো এইখানে আমি আমার মেয়েকে নুডলস খাওয়াতে বসেছিলাম, কিন্তু ও দেখেন নুডলস রেখে বাকরখানি হাতে নিয়ে বসে আছে, ওইটাই খাবে, মানে নুডলস খাবে না। সকালবেলা এই নাস্তা খাওয়ার পর্বে কিন্তু আমার প্রায় এক ঘন্টা সময় চলে যায়, মানে এক ঘন্টা বসে দুই ছেলে মেয়েকে খাওয়াই, নিজে খাই। বিশেষ করে আমার মেয়ের খেতে প্রচুর সময় লাগে। তারপরে আবার এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, এই যে মোবাইল দিয়ে বসাই তারপরেও কিন্তু ওর মানে এক এক দিকে নজর, ও খালি দৌড়াদৌড়ি করে। তো এই তো নাস্তা খাওয়া শেষ। আর এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও, মানে শুক্রবারে যেহেতু আমার হাজব্যান্ড বাসায় ছিল, তো আমি বললাম এই পার্সেলটা খোলো। তো এইটা হচ্ছে আমি একটা বোরখা অর্ডার করেছিলাম। আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল আমি একটা এমব্রয়ডারি বোরখা পরবো। তো অবশেষে আমি পেজে খুব দেখছিলাম যে ঘোরাঘুরি করছিল কয়েকদিন, মানে আমি একটু <laughs> ভিডিও দেখছিলাম, আবার লাইক দিচ্ছিলাম, মানে ভালো লাগছিল বোরখাগুলো। তো এই বোরখাগুলোর মানে অনেকগুলো পেজের ভিডিও প্লাস পোস্ট আমার বারবার নিউজ ফিডে আসছিল, তো ভাবলাম একটা অর্ডার করেই ফেলি। তো এই বোরখাটা বিশেষ করে এটার হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। আমি ভাবতেও পারিনি এত কম প্রাইসে এত সুন্দর একটা কোয়ালিটিফুল বোরখা পাবো, কারণ এটা হচ্ছে একদম অরিজিনাল চেরি জর্জেট, যে অরিজিনাল চেরি জর্জেট যেটা সেটাই একদম সফট একটা কাপড়। আর শুধু তাই না, এটার সাথে একটা নব্বই ইঞ্চির হিজাব দিয়েছে। আমি অন্য অন্য পেজে খোঁজ নিয়েছিলাম, কিন্তু সব জায়গাতেই বলছিল বাহাত্তর ইঞ্চির যে হিজাবটা সেইটা দিবে, কিন্তু নব্বই ইঞ্চিটা নেই। পরে নব্বই ইঞ্চিটা পেলাম। আর বোরখাটার প্রাইস নিয়েছে মাত্র এক হাজার টাকা, মানে ফুল সেট হিজাব সহ। তো যাই হোক, বোরখাটা আমার অনেক পছন্দ হয়েছে এবং আপনাদের ভাইয়াও পছন্দ করেছে। তো এখানে দুই বাপ মেয়ে মিলে ঘুরতে যাবে, বারবার বলছিল যে চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, আর মেয়েও তো খুশি, তো খুশির ঠেলায় আর কি দুই বাপ মেয়ে বাপ মেয়ে চলে গেল ঘুরতে। আর আমি এই ফাঁকে আরেকটু ভিডিও করে নিচ্ছি। আমার আরও একটা পার্সেল ওপেন করে নিলাম, দুইটা পার্সেল কিন্তু আমার একদিনই এসেছিল। তো বোরখাটা আমি আমার নিজের জন্য অর্ডার করেছি, আর এগুলো হচ্ছে পার্টি ড্রেস। তো এই পার্টি আমার কাছে অল্প কিছু পার্টি ড্রেস আছে, তাই ভাবলাম আরও কিছু অল্প কিছু নিয়ে আসি। এই ড্রেসটা অনেক বেশি চলে না, অল্প অল্প চলে, তো এর জন্য অল্প কিছুই রাখি যাতে ওইখান থেকে একটা দুইটা যা যায় আর কি। তো আসলে যেহেতু আমার বিজনেসটা অফলাইনেও চলে, তো এর জন্য আমার সব আইটেমই রাখতে হয় যাতে কোনো কাস্টমার আসলে ফেরত না যায়। এখন কখন কোন কাস্টমারের কোনটা প্রয়োজন পড়ে যায় বলা তো যায় না, তো রেখে দেই আর কি। তো আমার হাতের এটা হচ্ছে ফোর পিস, খুবই সফট একটা কাপড়, এত সুন্দর এই কাপড়টা। আর এটার কাপড়ের মানে সামনের পার্টে কিন্তু পুরো গর্জিয়াস করে কাজ করা এবং হাতায় কাজ করা। সেম ডিজাইনে কিন্তু আরও একবার আমি ড্রেস এনেছিলাম, তবে ওইটা মিষ্টি কালারের ছিল।
আর ওই মিষ্টি কালারের ড্রেসটা কিন্তু আমার সেল হয়ে গিয়েছে। আর এখন এটা এনেছি। আর এটা হচ্ছে টরে কালার, অনেক সুন্দর একটা কালার এবং এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা পুরোটা ওড়না জুড়েই কাজ। এই যে এত কাজ, কিন্তু কি জানেন, এটা কিন্তু একদমই মানে ওয়েট বেশি না, মানে ওজন বেশি না। অনেকে মনে করে কাজ বেশি হলে হয়তো যে আমার ওজন বেশি হয়, কিন্তু না, এটা একদমই হালকা ছিল। আর এটা তৈরি করার পর মানে সেলাই করার পর কিন্তু এটা আরও হালকা হয়ে যাবে। তো এরপরে যে দুইটা ড্রেস, এই দুইটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে। তবে মজার ব্যাপার হলো আমার আগের চিনন সিল্কের মধ্যে কোনো প্রকার ইনার দেয়নি, কিন্তু এটার মধ্যে ইনার দিয়েছে। যদিও এগুলো ইনার ছাড়াও পরা যায়, তবে এই ড্রেস দুইটার সাথে কিন্তু ইনারও দিয়ে দিয়েছে। ওই যে আমার ওই কথাটা মনে পড়ে গিয়েছে যে এক আপু বলছিল যে আপু এগুলোর সাথে ইনার দেয়, আপনারটার সাথেও দিয়েছে, আপনি ভালো করে মেপে দেখেন। আসলে আমি জানি ওইটার মধ্যে ইনার ছিল না, কিন্তু এবার ইনার দিয়েছে, তাই কিন্তু আমি বলে দিলাম যে আসলে এটার মধ্যে ইনার দিয়েছে, কারণ যেটার সাথে ইনার দেয় সেটার কাপড়টা কিন্তু অনেক ওয়েট হয়, ওজন হয়। শুধু তাই না, যাদের কাছ থেকে আমি ড্রেস নিয়েছি তারাও কিন্তু বলেছে এটার সাথে ইনার আছে। তো যাই হোক, এই যে ওড়নাটা আর এই যে ড্রেসটা, ড্রেসটা দেখেন পুরো অল ওভার কাজ করা। আমি কিন্তু আজকে এই পার্টির ড্রেসগুলোর প্রাইস বলে দিব, কারণ অনেকেই অনেক দাম দিয়ে পার্টির ড্রেস কিনে থাকেন, আর আমি কিন্তু এগুলো অনেক কম প্রাইসে দিয়ে থাকি। তো এর জন্য আমি প্রাইসটা বলে দেব যাতে কাস্টমাররা বুঝতে পারেন। তো ওইটার সাথে কিন্তু প্রিন্টের ওড়না দেওয়া ছিল, সিল্কের একটা ওড়না, আর সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে পাড়ের মধ্যে। আর ওইটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে গাঢ় সবুজ বা পিত্ত কালারও বলে। আবার অনেকে এটাকে সি গ্রিনও বলে, মানে বেশি গাঢ় বলেই এটাকে সি গ্রিন বলা হয়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা আনার মূল উদ্দেশ্য হচ্ছে এটার ওড়নাটা, কারণ এটার ওড়নাটা একদম নজর কাড়ার মতো, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, তারপর দেখেন কি সুন্দর সিকোয়েন্স করা, সাথে এটা একদম সিল্কের একটা ওড়না। যে কোনো পার্টিতে বা বিয়ে বাড়ির অনুষ্ঠানে দাওয়াতে যাওয়ার জন্য কিন্তু এটা একদম বেস্ট একটা কালেকশন। তো ড্রেসগুলো খুলে দেখাতে পারলাম না, কারণ সময় কম ছিল, তাই অনেক শর্টকাট আমি ভিডিওটা করছিলাম। নেক্সট চেষ্টা করবো এগুলো খুলে খুলে ভিডিও করার। তো ড্রেসগুলো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি কোনো একটা ড্রেস আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে হোয়াটসঅ্যাপ এই মতো যোগাযোগ করতে পারেন, অথবা আমার বিজনেস পেজে যোগাযোগ করতে পারেন। আমার বিজনেস পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সব কিছুই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে থাকি। অনেকেই বুঝতে পারেন না যে ডেসক্রিপশন বক্স <laughs> আসলে কি। এটা হচ্ছে ভিডিওর নিচে আমি যে টাইটেলটা লিখি ওই লেখাটার নিচে মোর অপশন থাকে, ওইখানে ক্লিক করলেই কিন্তু আপনারা অনেকগুলো লেখা পেয়ে যাবেন। সেখানে কিন্তু পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, সাথে আমার পেজের লিঙ্ক, সব কিছু আমি লিখে লিখে দিয়েছি, ওইখান থেকে আপনারা সরাসরি যেতে পারবেন। যদি পেজে যান তাহলে বেশি ভালো, কারণ ওইখানে প্রত্যেকটা ড্রেসের ছবি আপলোড করা হয়, তো সেজন্য বেশি সুবিধা। আর যদি হোয়াটসঅ্যাপে ইমো করেন তাহলে সেটা ভিডিওতে ভিডিও দেখে তারপর সেখান থেকে স্ক্রিনশট নিয়ে তারপরে জানাতে হবে। আর স্ক্রিনশট না দিলে কিন্তু আমি প্রাইসও বলতে পারবো না। আর হ্যাঁ, আমি তো প্রাইসটা বলে দিব বলেছি। এগুলো হচ্ছে পনেরোশো করে, মানে এগুলো কিন্তু অন্যান্য জায়গায় দেখবেন আঠারোশো, দুই হাজার, বাইশশো এরকম করে সেল হয়, কিন্তু আমি এই পার্টি ড্রেসগুলো পনেরোশো টাকায় সেল দিচ্ছি। আর প্রতিটা ড্রেসই কিন্তু একদম ফ্রেশ, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। চিনানের ড্রেসগুলোতে কিন্তু একদমই গরম লাগে না। অনেকে মনে করে যে পার্টি ড্রেসে গরম লাগতে পারে, একদমই না। যেহেতু আমি ইউজ করি এই পার্টি ড্রেসগুলো পরলে মনেই হবে না যে অনেক গরম আছে। আর হ্যাঁ, এগুলোর সাথে ইনার দিয়েছে, কিন্তু ইনার না দিয়ে বানালেই আমার মনে হয় বেশি ভালো। যদিও যদি কেউ ইনার ছাড়া পরতে না পারেন তাহলে ইনার দিয়ে নেবেন, আর যেহেতু কাপড় দেওয়াই আছে। এ মাসে আমি প্রায় প্রচুর ড্রেস কালেকশন করেছি। এখন কত টাকার ড্রেস কালেকশন করেছি আমি হিসেব করিনি, কয়েকবার মনে করেছিলাম যে হিসেব করব, কিন্তু পরে আবার ভুলে যাই। তো পরে আবার হিসাব করে নিব যে কত টাকার প্রোডাক্ট আনলাম। এমনিতে নর্মালি আমার প্রতি মাসে প্রায় অনেক মানে তিরিশ চল্লিশ হাজার টাকার কাপড় আনা হয় প্রতি মাসেই। আর বেশি বেশি কাপড় আনি বলেই কিন্তু আমার শোকেসটা একদম মানে আমার ক্যাবিনেটটা একদম ভরা হয়ে গিয়েছে। আর বাকি কাপড়গুলো দেখেন এখানে রেখেছি, যদিও আমি পরে গুছিয়ে রেখে দিব। আর এই যে এই ড্রেসটা মানে ড্রেসগুলো আনার সাথে সাথে কিন্তু আমার ফ্রেন্ড এই ড্রেসটা অর্ডার করে দিয়েছে আর বলেছে ড্রেস সেলাই করে দিতে। ওর অলরেডি আরও কয়েকটা ড্রেস আছে, তো সবগুলোই কিন্তু আমার সেলাই করে দিতে হবে। আর এই দুই দিনের ভিতরে আরও অর্ডার চলে এসেছে আমার দোতলার ভাবি এবং তিনতলার ভাবি, তারাও আমার কাছ থেকে ড্রেস নিয়েছে এবং সেলাইও করতে দিয়েছে। সব কিছু মিলিয়ে আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমি ঘরে বসে এতটুকু করতে পারছি এবং যতটুকুই সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমার ছোট যা বলেছিল যে ওর জন্য ড্রেস নিতে, তো এইখানে আমি এক কালারের গজ কাপড় আর প্রিন্টের গজ কাপড় নিব। ও বাসায় পরার জন্য বলছিল যে এই এগুলো দিতে, তো আর কি আমি মিলিয়ে নিচ্ছিলাম। তো এইখানে রানী কালারের সালোয়ার এবং রানী কালারের ওড়না দিতে বলেছিল। তো এই দেখেন আমার কাছে এই ওড়নাগুলো আছে। তো অনেক আপুই আমাকে বলেছিল যে আপু ওড়না হোলসেল দেন কিনা। আমার কাছে দেখেন একদমই অল্প কয়েকটা ওড়না, তো এর জন্য আমি হোলসেল দিব না বলেছিলাম, কারণ এত অল্প ওড়না এগুলো তো আমারই লাগবে। আর তাছাড়া এই ওড়নাগুলো আনার জন্য কিন্তু আমার নিজের মার্কেটে যেতে হয়, যেহেতু আমি এগুলো অর্ডার করে আনতে পারি না, তো নিজে গিয়ে যেহেতু আনতে হয় আর আমি তো সব সময় যেতেও পারি না। তো এই ওড়নাগুলো যদি শেষ হয়ে যায় বা আমি হোলসেলে দিয়ে দেই দশ টাকা লাভে, তাহলে দেখা যাবে আমার কিন্তু অনেকটাই লস হয়ে যায়। আর তাছাড়া এগুলো আনার জন্য যে আমি যাই অনেক টাকা ভাড়াও লেগে যায়, অনেক পরিশ্রমও হয়ে যায়। বিশেষ করে আমার জন্য অনেকটাই ঝামেলা কাপড় আনতে যাওয়াটা। আর বিশেষ করে আরও হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক কথা শুনতে হয়, মানে সে একটু বিরক্ত বোধ করে যে যেহেতু সে চাকরি করে, তাছাড়া দুই সন্তানকে রেখে যেতে হয়, মানে পুরো প্রসেসটাই একদম ঝামেলার ব্যাপার। এর জন্যই সে এগুলো খুব একটা পছন্দ করে না। আর সে সবসময় বলে যে তুমি ঘরে বেশ বসে যতটুকু আনতে পারো, যতটুকু সেল করো ততটুকুতেই হবে, আর এত বেশির দরকার নেই। তারপরেও আশায় আছি যে সামনের মাসে আনতে যাব, কারণ আমার ঘরে গজ কাপড় একদমই কম, অল্প কয়েকটা আছে। আর এই ওড়নাও দরকার, সাথে এক কালারের কাপড়েরও দরকার। দেখা যায় আমি যদি ছয় মাসে একবার যাই তাহলে কিন্তু খারাপ হয় না, মানে ছয় মাসে একবারে গিয়ে আমি বেশি করে এগুলো নিয়ে আসি, চাদর, তারপরে এক কালারের গজ কাপড়, প্রিন্টের গজ কাপড় আর ওড়না, মানে এই চারটা আইটেম নিয়ে আসি আমি একসাথে। কোনো প্রকার ড্রেস আনি না, যেহেতু ড্রেসগুলো আমি ঘরে বসেই আনতে পারি, তো এর জন্য ড্রেস আনতে যাই না। মানে টাকা যা নিয়ে যাই শুধু এই চারটা আইটেমই নিয়ে আসি। আর মাঝে মাঝে লুঙ্গিও নিয়ে আসি। আর যদিও লুঙ্গি খুব একটা সেল হয় না ঈদ ছাড়া, মানে শুধুমাত্র ঈদের সময় কয়েকটা লুঙ্গি যায়, এছাড়া কিন্তু লুঙ্গি খুব একটা সেল হয় না। এছাড়া প্রিন্টের চাদরও কিন্তু ঈদ ছাড়া খুব একটা সেল হয় না, চাদরগুলোও কিন্তু ঈদের সময় মানুষ কাস্টমার একটা দুইটা নেয়। তো এখন আমার কাছে চাদরও খুব একটা নেই, চাদরও মনে হয় চারটা আছে, তিনটা না চারটা যেন আছে। তো অল্প কয়েকটা থাকলে তো হয় না, একটু বেশি কালেকশন রাখতে হয়। তো আমার এখানে কিন্তু অনেকগুলো কালার আছে দেখেন, এখানে জাম কালার, রানী কালার, মিষ্টি কালার, বাসন্তী কালার, ফিরোজা কালার, মানে আমি কিন্তু এখানে অনেকগুলো কালার রেখেছি। অনেক কাস্টমাররাই আছে মেক্সির সাথে পরার জন্য বা বোরখার সাথে পরার জন্য কিন্তু এই ওড়নাগুলো নেয়, এবং ড্রেসের সাথে ম্যাচিং করেও কিন্তু কিন্তু নেয়। আর গত ঈদে কিন্তু আমি বাটিকের ওড়নাও এনেছিলাম, তবে একদমই অল্প এনেছিলাম, কিন্তু আনার সাথে সাথেই সেল হয়ে গিয়েছে। আমি বুঝতেই পারিনি যে বাটিকের ওড়না যে মানুষ এত পছন্দ করে, যদি বুঝতাম তাহলে কিন্তু বেশি করে নিয়ে আসতাম। তবে ইনশাল্লাহ আবার যদি যাই তাহলে বাটিকের ওড়নাটা একটু বেশি করেই আনবো। তো এখানে প্রায় তিরিশটার উপরে ওড়না আছে, কয়টা আছে আমি ভালো করে মনে নেই, মানে ত্রিশটার বেশি হবে। আমি ওড়না আনলে মিনিমাম পঞ্চাশ পিস আনি, পঞ্চাশ পিস বা মাঝে মাঝে বেশি হয়ে যায়। আবার প্রিন্টের গজ কাপড়, এক কালার গজ কাপড় এগুলো দেখা যায় কিনতে গেলে প্রায় দেড়শো দুইশো, মাঝে মাঝে তিনশো গজও হয়ে যায়। আর ড্রেসের তুলনায় কিন্তু গজ কাপড়ের ওজন, লুঙ্গির ওজন, চাদরের ওজন অনেক বেশি হয়। আর এই অনেক বেশি ওজন হওয়ার কারণে কিন্তু এগুলো টেনে আনতে অনেক বেশি পরিশ্রম হয়ে যায়। তো এখানে আমার যা বলেছিল যে রানী কালারের ভিতরে প্রিন্ট দিতে, তো এখানে দুইটা প্রিন্ট ছিল আমার কাছে, একটা রানী কালার আর একটা হচ্ছে কফি কালার। তো কফি কালারের মাঝখানে যে ফুলটা সেটা রানী কালার ছিল, আর ওই কাপড়টা আবার রানী গোলাপি, তবে অতটা গাঢ় না, একটু হালকা গোলাপি টাইপ ছিল। তো আমি আবার ছবি তুলে আমার যাকে পাঠিয়েছি, বলেছি কোনটা দিব, তো ও আবার বলেছে যে কফি কালারেরটাই দিবে। আর এখানে আমি যে পেস্ট কালারের যে কাপড়টা নিয়েছি সেটা দিয়ে আমি একটা হিজাব তৈরি করব নিকাব দিয়ে। আপনারা হয়তো দেখেছেন আগের বার আমি একটা কালো নিকাব দিয়ে হিজাব তৈরি করেছিলাম, সেম ওইভাবে আমি আরও একটা হিজাব তৈরি করব। আর আমার নামাজের যে হিজাবটা সেটা আমি আমার মানে একজনকে দিয়ে দেবো আর কি, গিফট করে দিব নামাজ পড়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।